আমি সলপালক খুবই কষ্ট করে মানুষ করছি, বেরি বেঁধে বেঁধে স্বল্প মানুষ করছি, করে আমি ব্যবসা ঢুকে দিচ্ছি। সে সত্যতা আছে আমাদের সাথে আছে, মাছের সাথে কোনো সত্যতা নাই। আমি কাজ করি বেরি বান্ধার কাজ করছি, কিস্তি তুলে তুলে আমি স্বল্পলোক দিচ্ছি। আমি এই ক্ষতি করার সুস্থ বিচার চাই।
এই পুকুরে আমি দীর্ঘ প্রায় 4 বছর, এবার প্রায় 5 বছর হবে। গত 4 বছরে এরকম কাজ হয়নি যা আমার পুকুরে এই যে বিষাক্ত জিনিস দিয়েছে, এ ধরনের কোনো কাজ হয়নি গত 4 বছরে। গতকালকে সকালে আমাদের এই বাসার একটা গার্জিয়ান আমাকে ফোন দিয়েছে, দেওয়ার পরে বলতেছে এই ঘটনা, তোর পুকুরে সব মাছ মরে উঠছে, তুই কোথায় আছিস আয়। তখন আমি গতকালকে সকালে আমি আসছি, এসে দেখি সম্পূর্ণ মাছ আমার পুকুরে মারা গেছে। প্রায় আমার 60,000 টাকার মতন, 60 থেকে 70,000 টাকার মতন আমি পোনা মাছ ছাড়ছি। এই বিষয়ে আমি থানায় গতকালকে অভিযোগ করে যাচ্ছি।
আমি 5টার দিকে উঠে দেখি যে পুকুরে সব মাছ মরে একবারে পুকুর সাদা হয়ে আছে। মানে এইটুকুই জানি, মানে সবাই জানে, মানে গ্রামবাসী সবাই, মানে সকালে একটা মানে সে একটা আতঙ্ক। 5-6 বছর হলে ওই মানে এটা ব্যবসা করে, আমরা এটি 5 বছর হলে বাড়ি করছি, তারপর থেকে মাছের চাষ করে। কিন্তু এই ধরনের কার্যকলাপ কোনদিনও হয়নি। কিন্তু এটা মনে করেন যে কালকে এই ঘটনাটা সত্যি হয়ে গেছে। এটা অন্যায় করছে ওরা, কিন্তু এটা একটা ওরা একটা সুস্থভাবে একটা বিচার একটা এলাকার মানুষ আমরা চাচ্ছি।
থেকেই মাছ চাষ করে 5-7 বছর আগে থেকে। কোনোদিন এরকম গ্যাস পয়জন বা ইয়ে কেউ করেনি হিংসামূলক করে। গতকাল হঠাৎ করে শোনা যাচ্ছে যে পুকুরে গ্যাস পয়জন করছে, অনেকগুলো মাছ মারা গেছে। তে প্রশাসনের কাছে আমার দাবি, আমাদের গ্রামবাসীর দাবি, এটার একটা দৃষ্টান্তমূলক আইনের আওতায় নিয়ে আসা হোক, যে হোক না কেন আসামি। এটা কারা করছে, যাদের সাথে গন্ডগোল আছে হয়তো শালমের, তারাই করতে পারে।
যে শালম ভাই এই জায়গা দীর্ঘ কয়েক বছর ধরে মাছ চাষ করে, এ ধরনের কোনো কিছু হয়নি। তো এই জায়গার থেকে মাছ টাছ তুললে পাড়া প্রতিবেশী দিয়ে থুয়ে খায়। তো এখানে তো মনে করেন যে ভাইয়ের আমার বিশাল একটা ক্ষতি হয়ে গেছে, এটা হিংসামূলক কেউ না কেউ করছে।
কেন?
এর একটা আমরা তদন্ত চাই যে এটা কে করলো না করলো, এটা না আমরা সুস্থ বিচার চাই।
অনেক মাছ মানে খালি মরে যাচ্ছে, লালে লালে উঠতেছে। তা আমাকে আবার ডাক দিল, আব্বা দেখো তো শালম কাকার পুকুরে তাই মাছ মাছ সব ভাসে উঠছে, মরে যাচ্ছে খালি। আচ্ছা ঠিক আছে, উঠে এসে দেখলাম হ্যাঁ তাই মরে যাচ্ছে। তা আমি আমার বেড়াকে বললাম যে এক কাজ করো, তুমি বালতি নিয়ে এসে মরা মাছগুলো বালতির তোলো, আর আমি দেখি শালমক ফোন দিই। শালমক ফোন দিলাম, শালমক ফোন দিয়ে বললাম কে রে পুকুরের থেকে কিছু তুই দিছু নাকি? তো বলছে না ভাই আমি তো কিছু দেইনি, আমি তো বাড়িতে। তা আমি তুই তাড়াতাড়ি উঠে আয়, যে অবস্থা পুকুরের অবস্থা, তত টাকা মাছ মরে গেছে, তুই দেখলে আবার লেগে যাবে। আমি এসে একরকম ধরে ওটি কান্দা কান্দা অবস্থা, এই ক্ষতিটা আমার কে করলো?
করে গেছে।